অনুব্রত মন্ডলের হাতে তুলে দেওয়া হলো রুপোর তীর ধনুক ইলাম রামনগরের জনসভা থেকে জঙ্গল মহলে একটি নতুন পঞ্চায়েতের প্রস্তাব রাখলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মন্ডল পাশাপাশি রবিবার এই জনসভা থেকে অনুব্রত মন্ডলের হাতে তুলে দেওয়া হলো অঞ্চল নেতৃত্বের তরফে তিনশো পঞ্চাশ গ্রাম ওজনের রূপর ধনুক এই সভায় বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মন্ডল বলেন ইলাম মোট তিরিশটি বুথ আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বীরভূম জেলা শাসককে অনুরোধ রাখবো ইলাম বাজারে জঙ্গল মহলে একটি নতুন পঞ্চায়েত তৈরি করা হবে ১৫টি করে মোট ৩০টি টি বুথ দুটি পঞ্চায়েতে ভাগ করা হবে এতে জঙ্গল মহলের আদিবাসী মানুষদের অনেক উপকার হবে যদিও অনুব্রত মন্ডল রুপোর তীর ধনুক নিয়ে কোন মন্তব্য করতে চাননি তিনি বলেন এটি আদিবাসীদের প্রতীক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বোলপুরের সাংসদ অসিত মাল সিউরির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট টাইমস আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমরা মানুষ সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে গঠন হয়েছে তারপর থেকে একের পর এক উন্নয়ন মমতা ব্যানার্জি একটা কথাই বলেন বাংলায় সমস্ত মানুষ এক কে কোন ধর্মে কে কোন বন্ধে কে কোন জাতির সেটা বড় কথা নয় সবাই বাঙালি হিসাবে বাংলায় জন্মগ্রহণ করেছে এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে সেটাই বাংলার ধর্ম এবং আমরা যেটা বলি পরিষ্কার ভাষায় যে এই ইলাম ব্লক আমাদের এগারো সালের আগে পড়া ব্লকের মধ্যে অন্যতম ছিল কিন্তু আজকে আমাদের জেলা সভাপতি অনুমোদন মণ্ডলের নেতৃত্বে সারা বীরভূম জেলার সঙ্গেও এই ইলামবাজার ব্লকেও প্রচুর উন্নয়ন হয়েছে আপনারা জানেন যেখানে আমরা চেষ্টা করছি এখানে বাস স্ট্যান্ড করা অনেক কাজ শুরু হয়ে গেছে হয়তো কিছুদিনের মধ্যে আমরা বাস স্ট্যান্ড চালু করে দেবো এবং কৃষক বাজার থেকে শুরু করে সমস্ত কিছু অজয় অজয়ের যে ব্রিজ আমাদের জয়দেবের যে ব্রিজ সেটাও কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে এবং ইলাম বাজার ব্রিজ নষ্ট হয়ে গেছিল সেটাও নতুন করে করা হয়েছে যারা আমার চেয়ে বড় আমার প্রণাম নেবেন যারা আমার ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন ওর একটা কথা বললো মন্ত্রীও বললো এই জঙ্গল পেরিয়ে পঞ্চায়েত যেতে হয় এই বারোটা ভূত নিয়ে একটা পঞ্চায়েত করতে চাইছে যেহেতু ইলেমবাজার সাতাশটা ভূত নিয়ে বড় বিরাট একটা নিয়ে আমি মন্ত্রীকে বলবো বারোটা নয় তাহলে আরো তিনটে বাড়িয়ে পনেরোটা পনেরোটা বুথ করে নিয়ে তার একটা পঞ্চায়েত ডিএমকে আমি যা বলার বলবো দুদিকে যখন কাগজ দিয়েছো আমি দিদিকেও বলবো এই পঞ্চায়েতটা আলাদা করে নতুন করে পঞ্চায়েতটা করে দেওয়া হবে আমার এইখানে অনেক মা বোনেরা এসেছেন অনেক আদিবাসী ভাই বোনেরা এসছেন আমরা দিকে আমি একটা কথা রিকোয়েস্ট করি আজকে মমতা ব্যানার্জি ছিয়াশিটা প্রকল্প কিন্তু করেছে আপনাদের জন্য এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে সাতটা প্রকল্প নাই তাহলে আমাদের দিদি কেন ভোগ পাবে না কেন ভোগের কলসি ভর্তি হবে না আজকে লক্ষ্মী ভান্ডার করে যে মা বোনদের জন্য মমতা ব্যানার্জিরা কলসিটা ভর্তি করতে হবে মমতা ব্যানার্জিরা মমতা ব্যানার্জি আপনাদের জন্য আছে মমতা ব্যানার্জি কি ধরনের মানুষ জানেন তো আপনারা মমতা ব্যানার্জি গরিবকে বেশি ভালোবাসেন ভালোবাসে খেটে খাওয়া মানুষকে ভালোবাসে আদিবাসীকে ভালোবাসে কৃষককে ভালোবাসে সব শ্রেণীকে ভালোবাসে মমতা ব্যানার্জির দেখাবো না আমরা অনুরোধ করব না আমরা মমতা ব্যানার্জিকে যা অনুরোধ করি সেই কাজটা আমরা পেয়ে যাই তাহলে মমতা ব্যানার্জির ভোটে আমরা কেন দু হাত ধরে হয়ে দেবো না মন্ত্রী আছে আমার মন্ত্রী আমার একই পাড়ায় বাড়ি আছেন রবি মুরমুর এখানকার দেখা দেখাশোনা করে আমি সাধুবাদ জানাই আরো ভালো কাজ করো তোমার সঙ্গে আমরা আছি আছেন আমার এমপি অসিত মল কেনার কেন্দ্র তুমি যখনই ডাকে তখনই আছে আছে আমার দাদার মতন বিকাশ রায়চৌধুরী শিউরির এমএলএ আছেন গগন সরকার ওর পরিচয় আপনারা জানেন কি বন্ধু এখানকার নয় রাজ্যে আছেন নারায়ণ হালদার সেও কিন্তু জেলা পরিষদের মেম্বার আছেন তরুণ রহমান বলেন এখানকার ব্লক প্রেসিডেন্ট তিনিও ভালো ছিলেন আছেন দুলাল খুব খাটে মানে কিন্তু গপে বেশি মনটা খুব ভালো তাই বন্ধু আপনাদের কাছে আমি বলতে এসেছি আরো এখানে যারা পঞ্চায়েত সমিতি যারা আছেন যারা অঞ্চলের প্রেসিডেন্ট আছেন তাদের আমি ধন্যবাদ জানাই সব থেকে ধন্যবাদ জানাই বারোটা যে মানুষ চলে এসছেন যে তাদেরকে আমি অনুরোধ করে বলবো আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে আছেন আপনারাই তো মমতা ব্যানার্জি মেট সৈনিক আজ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন আপনারা মমতা ব্যানার্জিকে আজকে মুখ্যমন্ত্রী তৈরি করেছেন আপনারা আজকে পরপর পনেরো বছর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে আবার ছাব্বিশে ভোট আমি জানি মমতা ব্যানার্জি থাকলে আমার পশ্চিম বাংলাটা আমার বীরভূম জেলাটা সোনার মতন থাকবে সুন্দর কাজ হবে মানুষের যে চিন্তা ভাবনা করে উনি তো বেমান নয় উনি মিথ্যা কথা বলেন না শুনে মানুষের কথা বলে কাজের কথা বলে আপনাদের পাশে থাকতে চাই আপনাদের কথা শুনতে চাই মিথ্যা কথা বলে না জানে না তার নাম মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির বাড়ি বীরভূম বীরভূম তার বাড়ি রাত্রার করে যেতে হয় একটা গ্রামের বাড়ি তাই মমতা ব্যানার্জি সাধারণ ব্রাহ্মণ গণের সাধারণ ব্রাহ্মণ গণের মেয়ে মমতা সবটাই ওই জন্য আদিবাসীদের জন্য আদিবাসী ভাই বোনদের জন্যে মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা আজকে চিন্তা করতে পারে পাচামিতে যে কোলেহারি হতে চলেছে আদিবাসী ভাই বোনদের জন্যে তেরো লাখ টাকা বিকে উনচল্লিশ লাখ টাকা যায় চাকরি আর যাদের আঠারো বছর বয়স না হয়েছে তিন বছর চার বছর ধরে দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে মাইনে দিচ্ছে এর নাম মমতা ব্যানার্জি ওখানে লক্ষ্য ছেলে কাজ হবে কে করবে ওখানকার আদিবাসী হাই করবে ওখানকার সাধারণ মানুষ করবে ওখানকার ঠেকা মানুষ করবে ওখানকার কৃষক করবে ওখানকার মজুররা করবে আমি আপনারাও যাবে তাই বন্ধু বলতে এসছি মমতা ব্যানার্জিকে ছাব্বিশে আবার রাখতে হবে তাহলে সুন্দর এই বীরভূমটা সেজে থাকবে আমরা বীরভূমটার উন্নয়ন চাই কালবার পশু মরে যাব তবু তো বীরভূমটা ভালো থাকবে সুন্দর সাজানো থাকবে কি জন্য চৌত্রিশ বছর দেখেছেন আপনারা এই ধরনের রাস্তাঘাট ছিল না আজকে বলতে পারবেন কোন প্রকল্পকারী বাড়িতে নাই আজ মমতা ব্যানার্জি বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল গেলে তাদের খাওয়ার ব্যবস্থা করে তাদের পায়ে জুতো দেয় গায়ে জামা দেয় এই চিন্তাধারা কার মমতা ব্যানার্জি কৃষক বন্ধু কার করা মমতা ব্যানার্জির করা কৃষকের কথা কে চিন্তা করে মমতা ব্যানার্জি চিন্তা করে দিনমজুরের কথা কে চিন্তা করে মমতা ব্যানার্জি করে